ত্রুটি করেন নাই। আমাদের তাফসীর হবে সূরা তওবার দ্বিতীয় পর্ব, আজকে আয়াত নম্বর 14 থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর 14 এবং 15-তে ইসলামে সশস্ত্র জিহাদের উপকারিতা, এর মাধ্যমে মুসলিম উম্মতের লাভ কি হবে, 6টি উপকারিতা বর্ণনা করেছেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, কাতিলুহুম, এই কাফের মুশরিকদের বিরুদ্ধে তোমরা সশস্ত্র লড়াই করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশ মদিনার জীবনে এসেছে। তার আগে যখন মাক্কাতুল মুকাররমায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তখন কাফেরের বিরুদ্ধে কোন রকমের অস্ত্র ধারণ করা কঠোরভাবে নিষেধ ছিল। সশস্ত্র জিহাদ কয়েক স্তরে আল্লাহ পাক নাজিল করেছেন। প্রথম স্তরে নিষিদ্ধ ছিল। আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাহুম কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাহ, তুমি কি দেখো না ওইসব লোকের দিকে যাদেরকে বলা হয়েছিল কুফু আইদিয়াকুম, তোমরা নিজের হাতকে গুটিয়ে রাখো, হাতকে সংকুচিত রাখো, বিরত রাখো, হাত বাড়ায়ও না কোন জালেমের দিকে, যদিও জুলুম অত্যাচার করে, খুন করে, এমন কোন জুলুম নেই যে জুলুম কাফেররা করেনি মক্কায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরামদের উপর। সুমাইয়াকে শহীদ করেছে আবু জাহাল লানাহুল্লাহ, কিন্তু কোন রকমের অস্ত্র ধারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দূরের কথা, প্রতিবাদ কেন এই কাজ করলে? আল্লাহ বলছে কুফু আইদিয়াকুম, নিষেধ ছিল। ওয়া আকিমুস সালাহ, তোমরা এখন শুধু সালাত আদায় করো, নামাজ আদায় করো, কিন্তু বল প্রয়োগ করা না, ওই ক্ষমতা তোমাদের হয়নি। সশস্ত্র লড়াইয়ের জন্য যেসব শর্তাবলী রয়েছে সেসব শর্ত এখনো পুরা করতে পারো নি তোমরা, সুতরাং আমার পক্ষ থেকে অস্ত্র ধারণ করা, বল প্রয়োগ করা নিষেধ। কুফু আইদিয়াকুম, মক্কায় নিষেধ ছিল। যদি অনুমতি থাকতো, আদেশ নয়, শুধু অনুমতি, অসুবিধে নেই, তাহলে সাহাবারা কখনো পিছপা হইতেন না, যাওয়া হবে। কিন্তু আল্লাহ কেন অনুমতি দেননি সেই সময়, এটা গভীরভাবে একটু চিন্তা করা উচিত প্রত্যেক মুসলিমকে, বিশেষ করে আজকাল যুবক সমাজকে, যাদের রক্ত গরম, আবেগে মুসলিম জাতির জুলুম অত্যাচার হচ্ছে, আর শর্ত দেখা দেখি নাই, সশস্ত্র জিহাদের জন্য যে শর্তগুলি রয়েছে কিছু দেখা দেখি নাই, মনে করে যে কোন একটা কিছু এরকম করে দিলে হয়তো ইসলামের খেদমত করলাম, কিছুই করলো না, ইসলামের বড়ই ক্ষতি করছে এরা।
এই জন্য এই বিষয়টি বোঝার আগে জিহাদ ফি সাবিলিল্লাহর যে সব শরুত রয়েছে, শর্তাবলী রয়েছে, দাওয়াবেত যেগুলি নীতিমালা রয়েছে, সেগুলি অবশ্যই জানতে হবে। এই মর্মে আল্লামা শেখ সালেহ ফাউজান হাফেজাহুল্লাহর একটি সুন্দর বক্তব্য আছে, যেটা পুস্তিকার আকারেও এসছে এবং ওনার বড় বড় যেগুলি পুস্তক আছে তাতেও এই চ্যাপ্টারটি আছে। আল জিহাদ ফি সাবিলিল্লাহ শুরুতুহু ওয়া দাওয়াবিতুহু, আল্লাহ রাস্তায় জিহাদ, তার শর্তাবলী এবং তার নিয়ম নীতিমালা। সেসব নিয়ম নীতিমালার একটি হচ্ছে সহিহ বুখারী হাদিস, ইন্নামাল ইমামু জুন্নাহ, শাসক হচ্ছে দেশের জন্না, ঢাল স্বরূপ, বর্মস্বরূপ। বর্ম আপনার সুরক্ষার ব্যবস্থা করে, ঢাল ধরে থাকেন হাত। ইউকাতালু মিন ওয়ারাইহি, সুতরাং তার পেছনে হয়ে অস্ত্র ধারণ করা হবে, সশস্ত্র লড়াই হবে ওয়ারাইহি, শাসকের পেছনে, শাসকের আগে বেড়ে না, শাসককে উপেক্ষা করে নাই, যা তোরা, তোদেরকে জানতে দেবো না, তোদেরকে মানিও না, বরং তাদের উপর কুফরি ঢালাহারে ফতুয়া দিয়ে সব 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 কাফের, সব দালাল, এগুলো সব যা সব সব জাহান্নামী ইত্যাদি মুরতাদ, এইসব ফতুয়া দিয়ে নিজে বেরিয়ে পড়ল। এটা হচ্ছে একটা মারাত্মক ক্ষতিকর রাস্তা মুসলিম যুবকদের জন্য। এই গুমরাহি থেকে বর্তমান যুগে মুসলিম যুবকদেরকে বাঁচানো অত্যন্ত জরুরি। আল্লাহ ভীরু হওয়া, ধার্মিক হওয়া মানে এইরকম সন্ত্রাসী হওয়া নয়, জঙ্গি হওয়া নয়, ফাসাদ সৃষ্টি করা নয়, বিশৃঙ্খলা সৃষ্টি করা নয়। আর আরেক গুমরাহি থেকে বাঁচাইতে হবে, যেই গুমরাহিতে অধিকাংশ যুবক যুবতীরা নিমজ্জিত রয়েছে, সেটা হচ্ছে বেদিনী বিধর্মিতার গুমরাহি, বেনামাজি। আল্লাহ পরকাল সম্পর্কে কোনো জ্ঞান নেই, না এলম না আমল, কিছুই নেই। দিন শিখার কোনো গরজ না বাপ মায়ের আছে, না ছেলে মেয়েদের আছে, না স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের আছে, না তাদের কর্মকর্তাদের আছে, যারা শিক্ষা সিলেবাস যারা তৈরি করছে না তাদের কোন এই সম্পর্কে জ্ঞান আছে, না কোনো গুরুত্ব আছে। বেপরোয়া এরা আল্লাহর দিন থেকে। এই একটি বড় গুমরাহি, যেই গুমরাহিতে অধিকাংশ মুসলিম আজকে ডুবে রয়েছে, যার ফলে এরা জাহান্নামের ইন্ধন হতে যাচ্ছে। কর্মজগৎ থেকে বিদায় নিলেই, আখেরাতে পাড়ি দিলেই, মওতের সম্মুখীন হলেই এদের জন্য জাহান্নাম অপেক্ষায় রয়েছে। যেমন যারা শর্ত ছাড়া যা ফরজ হয়নি তা নিজের উপর ফরজ করে নিয়ে জঙ্গি সেজেছে, খারিজি সেজেছে, ইসলামের ক্ষতি করছে, তারাও জাহান্নামের রাস্তায়, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য সূরা তওবার, সূরা আনফালের তাফসীর যখন হবে তখন এই কথাগুলি সবসময় মনে রাখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম জাতির জন্য দোয়া করেন, তাদেরকে আল্লাহ শর্ত পুরা করার তৌফিক দান করেন। মক্কা থেকে মদিনা হিজরতের পরে প্রথম যে জেহাদ হয়েছে, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শরীক হয়েছেন এবং অস্ত্র ধারণ করা হয়েছে কাফের বিরুদ্ধে, সেই জেহাদের নাম কি? বদর। হ্যাঁ, বদর নামক স্থানে যে বদরের যুদ্ধ হয়েছে, জানা আছে বদর যুদ্ধ সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সংখ্যা 313 বা কিছু, আর কাফেরদের সংখ্যা 1000, ঠিক না? তাহলে এই যুদ্ধের পূর্বকালে, হ্যাঁ, দ্বিতীয় হিজরিতে এই যুদ্ধ হয়েছে, তার পূর্বকালে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি হয়েছে। প্রথম দিকে অনুমতি হয়েছে, ওজেনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যালামু, অনুমতি দেওয়া হচ্ছে, পারমিশন দেওয়া হচ্ছে ওই সব লোকদেরকে, ওই সব মুমিন মুসলিমকে। লিল্লাযিনা ইউকাতালুন বিআন্নাহুম যালামু, হ্যাঁ, ওজেনা লিল্লাযিনা, ওজেনা লিল্লাযিনা, হাফিজ সাহেব পড়েন, এবার তো পড়লাম ঠিক করে, হ্যাঁ, ওজেনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যালামু, যাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছে কাফেররা, ওজেনা লিল্লাযিনা ইউকাতালুন, ওদেরকে অনুমতি দেওয়া হয়েছে। বিআন্নাহুম, কেন অনুমতি দেওয়া হলো? কারণ তোমরা মজলুম, নির্যাতিত, তোমাদের জুলুম করা হয়েছে, তোমাদের বাড়ি ঘর থেকে বের করা হয়েছে, তোমাদের খুন করা হয়েছে, কারো স্ত্রীকে বেঁধে রাখা হয়েছে, কারো ভাইকে বেঁধে রাখা হয়েছে, কোন মহিলা হয়তো চলে আসতে পেরেছে, তার স্বামীকে বেঁধে রাখা হয়েছে, আর কত রকমের জুলুম অত্যাচার 13 বছর ধরে চলেছে। অনুমতি দেওয়া হচ্ছে, ফরজ করা হয়নি, নিষিদ্ধ, তারপরে অনুমতি। অনুমতিটাও দুই স্তরে হয়েছে, যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে তাদের বিরুদ্ধে লড়াই করো, সবার বিরুদ্ধে না, এইভাবে হয়েছে। আর তারপরে তখন হয়েছে যে না, যে কোনো কাফের বিরুদ্ধে লড়াই করো, অনুমতি। আর তারপরে তখন হুকুম হয়েছে কি, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপর সশস্ত্র লড়াই ফরজ করা হয়েছে, যেটা তোমাদের জন্য বড় কষ্টকর, অত সহজ বিষয় নয় জানের ঝুঁকি নেওয়াটা। স্ত্রী বিধবা হবে, হ্যাঁ, ছেলে মেয়েরা এতিম হবে, অত সহজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ওই জেহাদের উপকারিতার কথা বলছেন, যখন শর্তগুলি পুরা হবে। আচ্ছা, শর্ত পুরা হয়েছে কি না হয়েছে সিদ্ধান্ত আপনারা নেবেন, হ্যাঁ, এখানে মিটিং করে বা যে কোনো জায়গায় বসে, না এটা কে নেবে? হ্যাঁ, সরকার নেবে। সরকার পুরো তো ইসলাম বুঝে না, তাহলে আলেম ওলামা সিদ্ধান্ত নেবে দেশের, হ্যাঁ, বড় বড় ওলামারা সিদ্ধান্ত নিয়ে তারাই যদি সিদ্ধান্ত পাশ হয় তারাই বেরিয়ে পড়বে, তখন মিছিল করে ইনকলাব জিন্দাবাদ এখন করতে হবে, হ্যাঁ নাকি? হ্যাঁ, সরকারের উপদেষ্টা হবে ওলামারা। আর সরকারের জন্য আবশ্যক ফরজ যে ওলামাইকে, ভালো ভালো ওলামাদেরকে নিজের উপদেষ্টা হিসাবে রাখা। এটা হচ্ছে ইসলামিক রাষ্ট্র। আলেমরা বেরোবে না, সরকার বেরোবে। ওলামারা সিদ্ধান্ত দেবে যে কোরআন এবং হাদিস বলছে যে এখন শর্ত পুরা হয়ে গেছে, এখন ফরজ হয়ে গেছে, শর্তগুলি পুরা হয়েছে মানে ফরজ হয়েছে। যেমন আপনার রোজার দিন এসছে, রোজা আমার ফরজ কিনা? আমার এই ছেলেটা এখন বয়স 14 থেকে 15, হ্যাঁ, স্বপ্নদোষ হয়ে গেছে, ফরজ না ফরজ নাই? ফরজ। অসুস্থ, স্বপ্নদোষ হয়েছে, স্বাভাবিক হয়েছে, কিন্তু অসুস্থ, ফরজ না ফরজ নাই? হ্যাঁ, ফরজ না ফরজ না? আচ্ছা, তো জানতে হবে না হবে না? যখন আপনি ছেলের বাপ হয়েছেন তো জানতে হবে। ছেলে সফর করছে, ফরজ না ফরজ নাই? এই রোজা রেখেছ, খবর নেবেন নাকি টেলিফোনে সফরে? ফরজ নাই। আচ্ছা, ছেলের পড়াশোনা খুব বেশি, রাত দিন পড়াশোনা করতে হয়, আর স্কুল অনেক দূরে, 10 কিলোমিটার হেঁটে যেতে হয়, হেঁটে আসতে হয়, কষ্ট। শর্ত পুরা হয়েছে না নাই? রোজা রাখতে হবে কি হবে না? অনেক কষ্ট রোজা রাখা। কি করে রোজা রাখবে ছেলেটা? 5 কিলোমিটার 10 কিলোমিটার হেঁটে যায় বা সাইকেল চালিয়ে যায়, আবার আসে রোজা মুখে, কি করে? পরীক্ষার দিন এত মেহনত করতে হয়। শর্ত পুরা হয়েছে না হয় নাই? হ্যাঁ, দেখছেন কেমন বাপ আপনারা, মানে চুপ, রোজা রাখতে নিষেধ করবেন, তাই না? তো বলছেন না কেন? বলেন। তাহলে পরীক্ষা চলছে আপনাদের। তাহলে আপনি নিজের ব্যক্তিগত জীবনে আপনার ছেলেটাকে রোজা রাখতে বাধ্য করবেন কি করবেন না এই মাসলাই জানছেন না। আর 3 অক্ষর পড়ে 18-20 বছর 22 বছর বয়স, আর ও জেহাদে বেরিয়েছেন, ফতোয়াবাজি করছেন ফেসবুকে বা বিভিন্ন প্রচার মাধ্যমে অথবা রাস্তাঘাটে মিছিল নিয়ে বেরিয়ে যাচ্ছেন, চলবে না? চলবে না। তাহলে আপনাকে জানতে হবে দিন সম্পর্কে জ্ঞান ফরজ। তো রোজা ফরজ হইল কিনা এই সম্পর্কে হিমশিম খাচ্ছেন, তো জেহাদ এটা তো ব্যক্তি জীবনের বিষয় না, পারিবারিক বিষয় না, সামাজিক বিষয় না, এটা রাষ্ট্রনীতি, এটা হচ্ছে সিয়াসা শারঈয়া, হ্যাঁ, ইসলামিক রাজনীতি। সুতরাং এই ক্ষেত্রে আপনাকে কোরআন এবং হাদিস থেকে জানতে হবে সিয়াসা শরিয়া সম্পর্কে, ভালো ভালো আলেম জ্ঞান রাখেন। তাহলে এটা তাহলে কেমন আলেমদেরকে আপনাকে আলেম মনে করতে হবে এবং সেসব আলেমদের থেকে সাহায্য নেবেন মুসলিম সরকার, তারপরে সিদ্ধান্ত হবে।
কাতিলুহুম, ফিরে আসি আমাদের আসল বিষয়ের দিকে। তাদের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধারণ করো, যুদ্ধ করো। কেন অস্ত্র ধারণ করবেন? ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, একটি উপকারিতা, একটি লাভ, আল্লাহ পাক তোমাদের হাত দ্বারা, তোমাদের মাধ্যমে তাদেরকে শাস্তি দিতে চান। জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে জালেমদেরকে, যারা মুসলিমদের জুলুম করেছে, মুসলিম নারীদের ধর্ষণ করেছে, মুসলিমদেরকে খুন করেছে, মুসলিমদেরকে বাড়িঘর থেকে বের করেছে, মক্কা থেকে বের করেছে, ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, তোমাদের মাধ্যমে আল্লাহ ওদেরকে আযাব দিতে চান। আল্লাহর আযাব কাফেরদের জন্য। ওয়া ইউখজিহিম, দ্বিতীয় উপকারিতা হচ্ছে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করতে চান। কাফেরদেরকে, কুফরি শক্তিকে আল্লাহ কি করতে চান? লাঞ্ছিত অপদস্থ করতে চান। কারণ আল্লাহর দুশ্মন মানিজ্জত পাওয়ার হক রাখে না। ওয়ায়ুখজিহিম। তিন নম্বর শর্ত হচ্ছে ওয়ায়ানসুর, তিন নম্বর উপকারিতা হচ্ছে ওয়ায়ানসুরকুম আলাইহিম, এবং তোমাদেরকে আল্লাহ এই সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে তাদের উপর বিজয়ী করবেন, বিজয় দান করবেন, সাহায্য করবেন। সাহায্য তাহলে এমনি নেমে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে বসে শুধু দোয়াই কোন করেই সবকিছু উড়িয়ে দেবো, এই কাজ করেন না, কিন্তু বদরে গেছেন। রমজান মাসে শুধু রোজা রেখে সবকিছুকেই ঠিক করে নেবো আর বিপ্লব নিয়ে চলে আসবো, মহাবিপ্লব, সব করেন নাই। হ্যাঁ, রমজান মাসে মক্কা বিজয় গেছেন, ফতে মক্কা, মক্কা বিজয় রমজান মাসে হয়েছে। আর বদর রমজান মাসে হয়েছে, রমজান মাসে হয়েছে। তিনটি উপকারিতা। 4 নম্বর, ওয়াসফি সুদুরা কওমিন মুমিনিন, এবং মুমিনদের প্রাণকে, মুমিন সম্প্রদায়, কওমিন মুমিনিন, মুমিনদের বা মুমিন সম্প্রদায়ের প্রাণকে, মনকে কি করবেন? ঠান্ডা করবেন। মন ঠান্ডা হবে তাদের, তাদের মন ভরবে। কেন মন ঠান্ডা হবে? তাদের বড় মনে কষ্ট আছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উদাহরণস্বরূপ বলছি, এরকম কত শত ঘটনা জুলুম অত্যাচারে ঘটেছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রখ্যাত সাহাবী, বেঁচে আছেন। তার মা সুমাইয়াকে কি করে, কি ভাবে শহীদ করেছে, তার বাবাকে ইয়াসেরকে কিভাবে শহীদ করেছে, বেলালকে কিভাবে আযাব দিয়েছে, রোদ্রে বুকের উপর পাথর চাপিয়ে দিয়ে গরম বালিতে আর গরম পাথরের উপর সুবহানাল্লাহ, হ্যাঁ, আহাদ আহাদ করতে থেকেছেন। খাব্বাব ইবনে আরতকে আগুন জ্বালিয়ে দিয়ে আগুনের উপরে শুইয়ে দিয়ে বুকের উপরে চেপেছে। ওয়াসফি সুদুর কওমিন মুমিনিন, মুমিনের অন্তর ঠান্ডা ঠান্ডা হবে।
এই জন্য কখনো মনে ইচ্ছা রাখবেন যে আল্লাহ যদি সুযোগ দেয় তো জিহাদ ফি সাবিলিল্লাহ শরীক হব। কারণ যদি মনে ইচ্ছা ও সংকল্প না থাকে তাহলে মা তালা শোবাতি মিন নিফাক, মুনাফিক হয়ে মরবেন, মুনাফিকের অবস্থায় মরবেন, নিফাকের অবস্থায়। কিন্তু আকাঙ্ক্ষা করা যে যাব, লাফালাফি করছেন, এটা নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম অনেক হাদিস আছে যারা সাধারণ মানুষ জানে না, যুবক ছেলেরা মনে করে জারি আকাঙ্ক্ষা আগে থেকে না, আবেগী। আবেগী লোকের অবস্থা হচ্ছে খড়ের আগুনের মতো, না কয়লার কাঠের আগুনের মতো। এটা দীর্ঘ সময় যেন থাকে আগুন, এরকম হইতে হবে। আর আবেগী হচ্ছে ওই হ্যাঁ খড়কুটোর আগুন, হ্যাঁ পাটের আগুন, এই কিছুক্ষণের জন্য, এক মিনিট মধ্যে শেষ সব, তারপর আর আগুনও খুঁজে পাওয়া যায় না ওর ভিতরে। না, ওইরকম না। মুসলিমদের জুলুম অত্যাচার হচ্ছে, খুব লাফালাফি করছে, কিন্তু ওকে দেখেন গিয়ে ফজরে খবরই নেই ওর, ফজরে বিছানে পড়ে আছে লম্বায়। যে ইসলামের বিরুদ্ধে কই বলেছে, খুব লাফালাফি করছে, কিন্তু ভাই নামাজ পড়েন, নামাজ না পড়লে কি হবে? হ্যাঁ, নামাজ না পড়লে কি হবে? ইসলাম ভালোবাসি, মাশাআল্লাহ, নামাজ না পড়লে কি হবে? আপনার ইমান ভঙ্গ করছেন, ও ইমান ভঙ্গ করছে, কাফের মুরতাদ। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে কে সত্যিকার অর্থে প্রচেষ্টা চালায় তাদেরকে এখনো চিহ্নিত করেননি, প্রকাশ করে দেননি।